আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে সাইফার ডলের একটা পার্সেল এসেছে। ওইটা পার্সেলটা ওপেন করার পরে ডলগুলা দেখে সাইফা কতটা খুশি হয় এটা আপনাদের সাথে শেয়ার করব। আর সাইফা ছোট থেকে আমি ওর জন্য কখনো ডল কিনি নাই। ও হচ্ছে এখন একটু বড় হয়েছে, ও নিজে আমার কাছে আবদার করলো যে মাম্মা আমাকে ডল কিনে দাও, এজন্য আমি কিনলাম। আর এখানে একটা মারমেড ডল আছে, আর হচ্ছে একটা পান্ডা আছে রেড কালারের। পান্ডাটা অনেক সুন্দর, অনেক সফট, আর মারমেডটাও অনেক সুন্দর। এই যে সাইফা অনেক খুশি হয়েছে, ও মারমেডটা আমাকে অনেক দিন ধরে বলতেছিল যে মাম্মা আমাকে একটা মারমেড কিনে দাও। আর এই ডলগুলো আমি অনেক মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই কিনেছি। আর দেখেন কত খুশি হয়েছে। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।